নমস্কার, আমি KARTIK KARMAKAR, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ শুরু হয়ে গেছে। এবার শিল্পীর খোঁজ ধীরে ধীরে শুরু হয়ে গেছে, মানে কেনে শুরু হয়ে গেছে, মানে নাচ ধীরে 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 শেষের দিকে এসেছে। আর ধীরে ধীরে এবার শিল্পীর খোঁজ, কে কোথায় শিল্পী আছে, কত দামি শিল্পী আছে, কত নামি শিল্পী আছে, কত প্রোগ্রাম করেছে, কোথায় কিভাবে প্রোগ্রাম করেছে, কার দুঃখ হয়েছে, কার সুখ হয়েছে, সব খবর নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আর আপনারা ঘরে বসে এনজয় করছেন। তবে একটা জিনিস, যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, ওটা আপনাদের ভালো ভিডিও হলে তো অবশ্যই আপনাকে লাইক করতে হবে। হ্যাঁ, মনে হয় এই চ্যানেলে কোনো খারাপ ভিডিও দেওয়া নাই হয়। তো আসুন, আজকে আমি চলে এসেছি বিদেশ ভ্রমণকারী, বিদেশ ভ্রমণকারী মহিলা ছৌ নিত্য শিল্পী ওস্তাদ। বিদেশ ভ্রমণকারী মহিলা ছৌ নিত্য শিল্পী কে কে আছে, হ্যাঁ ওটা আপনারাও জানবেন। তো বর্তমানে এই বছরেই দু হাজার পঁচিশেই বিদেশ থেকে ফিরেছে ছোটর মা, ছোটর মা যে মহিলা টিমটা আমাদের ওস্তাদ, এখন বর্তমানে ডবল ওস্তাদ, ওস্তাদ অনুপমা মাহাতো আর ওস্তাদ মালাবতী মাহাতো।
ছোট মহিলা।
তো আসুন আজকে এই আমাদের দল ম্যানেজার সঞ্জয়দার বউ মালাবতী মাহাতোর সাথে আজকে সাক্ষাৎকার নিয়ে আসছি। তবে আজকে গান জীবন হবে নাই, কালকে ভুলা লাজড়া যাইছিলি, গলার অবস্থা ঠিক নাই, গল্পই হবে। তো গল্পের মাধ্যমেই সব কিছু হবে। কবে কোথায় বিদেশে যায় কেমন এনজয় করলেন, আমাদের ভারতবর্ষে থাকে কেমন এনজয় আর বিদেশে যায় কেমন এনজয় করলেন, সব কিছু গল্পগুলা ধীরে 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 নিয়ে আসো। ফ্লাইটে যাইছে কীভাবে মজা মজা করেছে, হ্যাঁ সেগুলো সব আপনাদের সম্মুখে তুলে ধরে নিস। নমস্কার, কেমন আছো?
নমস্কার। খুব ভালো।
হাসি মুখটা দেখে বোঝা যাচ্ছে খুব ভালো আছো। তো নাচ সিরিয়ালে না আছেই?
সিরাই গেছে এখন।
কালকে কালকে লাজরা।
সিরাই গেছে মানে গতকালকে এই জ্যৈষ্ঠ মাসের একত্রিশ তারিখ, একত্রিশ তারিখে শেষ করলে, একত্রিশ তারিখে শেষ।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে পয়লা আষাঢ়, আজকে পয়লা আষাঢ়ই না, কালকে একত্রিশ তারিখ, জ্যৈষ্ঠ মাসের একত্রিশ তারিখে ভুলা লাজড়াই নাচ দেখলাম তোমাদের।
হ্যাঁ।
তার আগে তো যখন রেডি করেছি তখন তো ছিল, তারপরে সেই মহিলা দল আর জেন্টস দল ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, তারপরে সেই তোমরা তোমাদের কাজে ব্যস্ত, আমরা আমাদের কাজে ব্যস্ত, এই করে আর কোনো দেখা দেখি। তো অনেক দিন দলটা মানে আন দেখা ছিল, মানে কি সেই ছোট্টুর থেকে যারাকে দেখেছিলি, শ্রাবন্তী, সেই ছোটুই ওকে দেখেছিলি, এখন দেখছি ও মেন মেন নাচছে।
হুম।
সেই অনেকদিন হয়ে গেছে, তো খুব ভালো লাগলে। তো তাইলে বর্তমানে এই বছর নাচ শেষ হইল, তো মোটামুটি কতগুলো নাচ হইল এটা অনুভব আছে?
হ্যাঁ। হ্যাঁ, লোকাল সত্তরটা মতন হবে। আর হ্যাঁ, আর দিল্লিতে এক মাস।
লোকাল সত্তরটা। ও দিল্লিতেও প্রোগ্রাম করেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই ইয়ার সময়, এই ঝাঁকির সময়, ঝাঁকির সময় দিল্লিতে এক মাস ছিল।
আর বিদেশে দশ দিন।
বিদেশে, বিদেশে কতদিন, কতদিন ছিল?
দশ দিন।
দশ দিন ছিল। কোন কান্ট্রি যাওয়া হয়েছিল?
সৌদি আরব।
সৌদি আরব। বাহ, সৌদি আরব যাইছিলেন। এই কে কে যাইছিল?
আমি, অনুপমা।
বাহ, দুজন বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অনুপমা মাহাতো আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মালাবতী মাহাতো, দুজন সৌদি আরব থেকে প্রোগ্রাম করে আনেন। মানে এটা একটা আলিক ব্যাপার আছে। তো আমাদের মহিলা ছৌ শিল্পী আশা করি অনেক কমেই বিদেশ গেছে, জেন্টস তো অনেকেই গেছে, কিন্তু মহিলা ছৌ শিল্পী যাওয়ার একটা ব্যাপার আছে। হুম, এটা সৌভাগ্য। আচ্ছা, আরেকটা জিনিস তুলে ধরছি, কোনো মনে করো না, মানে তোমার লাইফের ব্যাপার আমি বলছি, তোমার কোয়ালিফিকেশনটা মোটামুটি কত বটে?
H S pass.
H S pass. H S pass করার সময় মানে বিয়া, বিবাহ হওয়ার আগেই তো এইচএস পাসটা হয়ে গেছে, বিয়ের পরেই এইচএসটা কমপ্লিট হয়েছে।
না, বিয়ে পরে। হ্যাঁ।
বিবাহ, বিয়ের আগে কত ক্লাস তক পড়তেছিলে?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করার বাদে বিবাহ হয়েছে।
বিয়ে। হ্যাঁ।
তাহলে তার আগে কি কোথাও নাচ খেল নাচ গান করতে, ছৌ নাচ করতে নাই করতে?
না,
আগে কিছুই করতে নাই?
ওই লেখাপড়া করতি, ঘরের কাজ করতি, আর কি করে, টিউশন, বন্ধুদের সঙ্গে আড্ডা।
মানে আশ্চর্য লাগছে কি এখন জানো, যে মানে আগে কোথাও নাচ খেল কিছু নাই, আর হঠাৎ এই মানে এখানে এসে নাচের উদ্যোগটা কি করে হলো, ওইটা একটু প্রকাশিত করো দর্শক বন্ধুর কাছে। নাচের উদ্যোগটা কে মানে সঞ্জয় দাই করলো না অন্য কেউ করলো, যে নাচতে হবে, আমরা দল করতে হবে? যখন আমি প্রথম আসি তখন তো অসুরের বাজনাটাই গেড়ে হিঁটে কেন জেনে গেছে গেড়ে গেড়ে একটা বসতে আর দাঁড়াতে, সেইখানেরও ভিডিও আছে। কিন্তু এত উদ্যোগ এখন বড় বড় অসুর মোড়া নিয়ে বাজিয়ে দিছ, কোনোদিন সোচেছিলে যে আমি এরকম এত মানে বিদেশ যাব, এত এরকম অসুর মরা নিয়ে নাচবো, এগুলা এগুলা কোনোদিন সোচেছিলে কি?
না,
তো কি করে একটু উদ্যোগটা বলো না, দর্শক বন্ধু আছে।
সচিনের বিয়ের পরে আমার হাজব্যান্ড ওরা সবাই ছৌ করে।
হুম হ্যাঁ,
আমাদের আমার পরিবারের লোক সবাই বললো হ্যাঁ ঠিক আছে, তাহলে ছৌ নাচের টিম আছে, তাহলে বলছে যাবে আর কি। সবাই মতামত নিয়েই করা হয়েছে, চেষ্টা করে দেখতে হবে।
<laughs> চেষ্টাই সব হয়। হ্যাঁ, তো চেষ্টা করতে করতে এমন চেষ্টা হয়ে গেছে যে এখন মানে আই মানে বড় বড় অসুর নিয়ে বাজি আছে। <laughs> তো এখন বর্তমানে মানে এখন নাচটা কেমন লাগছে? খুব ভালো লাগছে কি এখন? মানে মানো
আমি তো আমার নাচ আমি দেখতেই পাইনি, তা দর্শকেই জানে।
কেমন আছে কেমন নাই।
তো
আর একটা মানুষ আছে আমাদের। হ্যাঁ, তো উনি এখন নাই, উনি এখন আমাদের ছেড়ে চলে গেছে। হুম, ওনারও সেই বিশাল একটা ইহা ছিল, কি নাম ইয়ে ছিল সে বউ ছেলেটা আমাদের মারা গেল ওটা,
ভবানী।
ভবানী, ভবানী মাহাতো উনি ছিলেন। প্রথম আসর যখন যাইছি আমাদের এই মানবাজার দিকে আসর হয়েছে। হ্যাঁ, তো প্রথম প্রথম আসরে আমাকে বলছে ওস্তাদ ওস্তাদ শুনো না, হুম মানে একবার অসুর নাচবে একবার রাজা নাচে, ও দুটো মুখোশ নিয়ে যাচ্ছে, একটা অসুরের একটা রাজার।
সিজারে।
বলছে আমি প্রথমে কোনটা কোনটা পরব, এইটা না এইটা? হ্যাঁ, মানে প্রথমে বলছে আমি এইটা পরবো না এইটা পরবো। আমি বলছি তুমি এখন কি? বলছে আমি অসুর। তো বলছে এই দুটার মধ্যে কোনটা অসুর? দুটাকে এরকম করে বলছে। আমি বলছি এইটা অসুর, এইটার পরে এখন এইটা পরে পড়বে। তো এই সম্বন্ধে মানে অত জানকারিও ছিল না, কিন্তু নাচের উত্তাপ বিশাল যে আমি একটা ছ নাচছি। হ্যাঁ, এই এইরকমই বলছো, মানে তুমি এখন নিজের নাচ দেখেও নাই। আই রে কলিকাল, বাঘ ইয়া কি ছাগলে চাটে বাঘের গাল। এইবারে দেখিবে, তবে নাচ নাই গল্পটা দেখা যাক, যদি ভিডিও কালেক্ট করতে পারি তো তোমার ভিডিওটাও দিয়ে দিবে এখানে।
উপস্থিত মহামান্য শ্রী দর্শক মন্ডলী, আমার পূজনীয় মা ভাই বোনেরা, তাই এতক্ষণে তাই এতক্ষণে কাল কেতু মহারাজ নিজ রাজপ্রাসাদের দিকে আনন্দ সহকারে করেছে আগমন। আরেকাল কেতুর ভূমিকা আপনাদের উদ্ভাসিত ঝলমল মঞ্চে নৃত্য করে দেখাবেন ছোট বা মহিলা সহকারী অবস্থান বর্তমানে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিদেশ ভ্রমণকারী নৃত্যশিল্পী মালাবতী মাহাতো।
হ্যাঁ, তো যাই হোক, ওটা সেরকম গল্প ছিল। বিদেশের গল্পটা বলো, কিভাবে বিদেশ গেলে, কত এনজয় করলে, ফ্লাইটের উপরে কি কি করেছিলে, কত টাইম ফ্লাইটের উপরে ছিলে, সেই গল্পগুলো একটু শোনাও।
তিন ঘন্টা ফ্লাইটে ছিলাম।
তিন ঘন্টা, তিন ঘন্টা ধরে ফ্লাইটে ছিলে।
এখান থেকে কলকাতা থেকে কাতার।
কলকাতার থেকে কাতার।
কাতার। হ্যাঁ।
তাহলে কোথার থেকে শুরু করেছে? কলকাতার থেকে।
হ্যাঁ, কলকাতা।
এ না না, ওটা না, তার আগে থেকে বলো, তার আগে থেকে বলো, মানে কলকাতা কিভাবে গেলে সেই গল্পটাও শোনাও।
ট্রেনে।
ট্রেনে গেছিলে, মানে এইখানে হাওড়া চক্রধরপুর ট্রেনে কলকাতা গেছিলে, হাওড়া নামলে ওইখান থেকে ফ্লাই ফ্লাইট ধরবার জন্যে ইয়ে গেলে, এয়ারপোর্ট গেলে, এয়ারপোর্টে মোটামুটি ফ্লাইটে চাপিলে, ওইখান থেকে কলকাতা থেকে কোথা গেলে?
হ্যাঁ। হ্যাঁ। হুম। কাতার।
কলকাতার থেকে কাতার। কলকাতা থেকে কাতার ট্যুর কতটা ছিল?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। আর ওইখান থেকে ওইখানে কতক্ষণ রেস্ট রেস্ট নিয়েছিলে?
সাত ওইখানে সাত ঘন্টা।
সাত ঘন্টা।
সাত ঘন্টা রেস্ট নিয়েছিলে, তারপরে তোমার ফ্লাইট আইলো।
হ্যাঁ।
হ্যাঁ, ওইখান থেকে সাত ঘন্টা রেস্ট নেওয়ার পরে ওইখান থেকে ফ্লাইটে আরও কোথা গেলে?
অনেক ভিডিও বানাই, অনেক এনজয় করি সবাই। রিয়া।
রিয়াদ।
বাহ। আচ্ছা, হুম, বলছি ফ্লাইটে যখন কলকাতা থেকে কাতার গেলে তখন একবার খাবার তো খাইয়েছ?
না,
খাইছি।
খাবার নাই দেই?
খাইছি।
কোন ফ্লাইটে উঠল?
নিচে নিচেই খেয়েছিলি, ফ্লাইটে নাই খেয়ে আমরা।
আর জুস খাইছি।
ফ্লাইটে নাই খাই,
জুস খাইছি।
শুধু জুস খাবার খেয়েছি, আর কিছু নেই।
জুস দিয়েছিল, একবার নাস্তা দিয়েছিল।
না, দিয়েছিল না।
খাবার সব ছিল, আমরা খাই নাই।
হ্যাঁ, মানে খাবার ছিল কিন্তু খাইও নাই, ওটা তোমার দুর্ভাগ্য।
হ্যাঁ, জুস টুস খাইছিলি আর নিজে বেরিয়েছিলি।
শুনো, যখন ফ্লাইটে চাপা হয় না তখন তোমার টোটাল পয়সা ওরা কাটে নেই, কি খাবে, ভেজ খাবে,
ওইটা তো জান, ওইটা তো জানতে শুনতেই গেলাম, আমরা তো জানি না, ইয়ার পরে তো খাবো পেট ভর্তি ভর্তি।
মানে তোমার একটা যে ইয়ে ছিল না, হ্যাঁ, ওইটা সব লেখা ছিল, ভেজ খাবে না নন ভেজ খাবে, আগে জিজ্ঞেস করে। তো ভেজ বললে ভেজ, নন ভেজ বললে নন ভেজ, সব তোমার খাবার আসবে। হ্যাঁ, তো তোমরা খাইও নাই, তো তোমাদের দুর্ভাগ্য। হ্যাঁ, ফ্লাইটের উপরে খাওয়ানো
একটা নতুন জায়গায় একটা মানে অন্যরকম লাগে।
জুস পুরা খাইছিলে।
ও,
ও, তারপরে ওইখানে চলে গেলেন। তারপরে ওইখানে পৌঁছার বাদে পৌঁছা পৌঁছাতেই প্রোগ্রাম শুরু হয়ে গেল না কিছু এক দুদিন বাদে?
ওইখান থেকে বাসে, রিয়াদে নামার পর বাসে যেতে হলো রুম, এক ঘন্টার রাস্তা।
রিয়াদ রিয়াদ
এক ঘন্টার রাস্তা বাসে গেছে, এক ঘন্টার রাস্তা বাসে গেছো। বাসে যাওয়ার পরে এক ঘন্টা মনে করো গেলে রুমে পৌঁছালে। রুমে মোটামুটি
রাতে, রাত এগারোটার দিকে পৌঁছেছিলাম। রাত এগারোটার দিকে পৌঁছাইছিলি ওইখানে।
ওইখানের ওইখানের পরিবেশ কেমন? মানে ছোটো ছোটো হান্দের লেখানো খাপড়া ঘর, বোয়াল ঘর, তাহলে কেমন
ওইখানে পরিবেশ খুব ভালো। না, এখানে চারিধার বিল্ডিং, মোটর সাইকেল একটাও দেখতে পাবে নাই, সব বড় বড় গাড়ি, বড় বড় গাড়ি, ছোট ছোট গাড়ি।
কি দেখবা? হ্যাঁ এ
হুম। মোটর সাইকেল নাই, একটুকু যদি মাটি খুঁজো তো কোথাও মাটি দেখতে নেই পাবে।
গাছ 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 নাই, গাছ
কেনে ওইখানে মাটি নেই নাকি?
গাছ না, গাছও নেই,
গাছ গাছ কম আছে।
মাটি নাই,
মাটির গড়ি নেই গিয়ে একটা।
মানে ওই জায়গায় সাউথ ইউরোপে মানে ওগুলো বড় লোকের ভাগটা বেশি।
হুম।
ফ্ল্যাট মানে কত বড় বড় ফ্ল্যাট বিল্ডিংগুলো ইয়া করেছিল। অনুভব কোনো বড় বিল্ডিং গনিছিলে?
না,
প্লেনটায় কতজন যাইছিল?
তিনটা গুনেছি।
তিনটা গনিছিলে?
ও,
তা কত বড়?
তিন চার চারটে, আর সব বড় বড় ছিল, ছ সাত সাত সাত, কিন্তু আমরা ছিলি যেটাই সেটাই
হ্যাঁ, কত তলার উপরে ছিলে?
তিনতলা।
তিন তলার উপরে ছিলে।
হুম।
তো যাই হোক, তারপরে প্রোগ্রামটা বলো, প্রোগ্রাম কত টাইমের করলে?
ফ্লাই
আচ্ছা বলছি ইয়ে ওইখানে এই পৌঁছার পরে মোটামুটি কত ওই এই প্রোগ্রামটা কীভাবে কদিন হইলো প্রোগ্রামটা?
আমরা রাত্রে পৌঁছলাম এগারোটার দিকে, তারপরে রেস্ট না, তারপরের দিন রেস্ট নাই, তিনটার থেকে, মানে বিকাল তিনটার থেকে।
হ্যাঁ, রেস্ট পরের দিনে বিকাল তিনটা থেকেই প্রোগ্রাম শুরু।
হুম, ওইখানে যাওয়ার পরে রেডি হতে, তারপরে প্রোগ্রাম শুরু করে, মানে শুরু করতে করতে সাতটা সাড়ে সাতটা হতো।
বাহ, আচ্ছা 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 আচ্ছা। শুরু করতে করতে সাতটা সাড়ে সাতটা হইলো প্রোগ্রাম করতে, মানে সাতটা সাড়ে সাতটার সময় প্রোগ্রাম দিয়ে নিয়েছে।
হুম।
তো মোটামুটি কত টাইমের প্রোগ্রাম করলি?
কুড়ি মিনিট।
কুড়ি মিনিট?
হুম।
দুজনেই দুজনেই কুড়ি মিনিট করলে না আরও কেউ ছিল তোমাদের সাথে?
হুম।
ঢাকি ছিল আমাদের বাজন মোল্লা।
আর ওই ঢাকি ছিল, বাজনা যারা বাজায় তারা।
আচ্ছা আচ্ছা, ওই ঢাকি ঢাকিওয়ালারাও ছিল, মানে এই মিক্স করে বিশ মিনিট প্রোগ্রাম করলে।
হুম।
বাহ। আচ্ছা, মানে আমি একটা জিনিস মানে বলছি, মানে কি যখন থেকে এয়ারপোর্টে ঢুকেছ কলকাতায় তখন থেকে এসি রুমেই ঢুকে আসো, শেষ পর্যন্ত এসি রুমেই গেলে, এসির বাইরে তো কোথাও যায় না।
হুম। হুম।
বাসটাও এসে।
বাসটাও তো এসি, আমি টোটাল কথাটা বলছি, যেনটা এসি বাসটাই নামেছো তোমরা ওই একটুকু মানে এয়ারপোর্টটা বাইরে বাইরে একটুকু যা গরম হাওয়া পাইছো, তারপরে এসি বাসে, তারপরে যথায় যাচ্ছ কোথাও এসি।
হুম।
ঘুরে যখন দিল্লি এসে নামলে, কোথায় নেমেছ? দিল্লি না কলকাতায়?
কলকাতা।
কলকাতায় নেমেছো।
হুম।
কলকাতা এয়ারপোর্টের বাইরের কথা কেমন লাগতেছিল?
মনে হচ্ছিল ঘুরিয়ে যাবো হয়েছিল।
আর ধুনসা ধুনসা লেখেন নাই লাগে?
না, লাগতেছিল প্রথম প্রথম, কিন্তু আমাদের তো মাতৃভূমি আসতে দেবো কি?
ও, এইটা কারের কথা বলেছ, মানে ওদের যত বেশি থাকুক, হ্যাঁ, আমাদের রুখা মাটির আগে নাই।
না, আমাদের মার ভাতটা তা কোথায় পাবে?
ও, ওথা সেই চামচে চামচে ভাত দেয়, আমাদের লেখান মানে যে মানে সেই জমা ইহা করে খাবো সেরকম নাই।
না।
কটা দেশে?
তো যে জায়গায় প্রোগ্রাম করলে মোটামুটি কি এই নামি নামি শিল্পী ছিল সব, কীরকম শিল্পী ছিল?
হুম। পঁচিশটা শিল্পী ছিল, পঁচিশটা দেশের, বাংলাদেশ মানে সব, মানে অনেকেই ছিল।
পঁচিশটা দেশে।
হ্যাঁ,
তাদের সাথে প্রোগ্রাম।
মানে নানা রকম লোকের সাথে দেখা। হ্যাঁ, এই হাঁদের লেখান কালো, ফর্সা, লম্বা, ছোটু সব মানুষের সাথে দেখা হইল ওখানে।
বলতেছি সিনিয়র ছিল। হুম।
তা যাই হোক, বিদেশে তাহলে প্রোগ্রাম করে আলে বহুত মজা, বহুত এনজয় করলে তাহলে।
হুম।
হ্যাঁ, জীবনে আর এর থেকে আর কি বলবো, হ্যাঁ, এইগুলাই যে তোর নাম পাইছ বাস। এরপর মানুষ সে বলে নাই কোনো একটা ভালো কাজ করার পর দেবো এখন মনে করো আর আমার কোনো ক্ষতি নাই।
না, এখনই মরবো না, আমার অনেক স্বপ্ন আছে।
না না, আমি মরতে বলি নাই তোমাকে, গল্পটা বলছি, মানে উদাহরণ দিচ্ছি, কে কেউ সেরকম গল্পটা বলে না।
অনেক স্বপ্ন আছে, এখন আরো যাবো।
আরো যা
তুমি দেখো না, দেখো তো যাবো না।
আরো যাবে জমা হয়ে গেছে।
এখন নাম এই তো তুমি এখন নামিয়েছ, অসুরে পা রাখেইছ। হ্যাঁ, তারপরে শুনছি নাকি অনুপমারও বিবাহ ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে যে এখন অনুপমার বর যদি নাচ করতে না দেয় তাহলে তো তুমি একা।
হ্যাঁ।
কি কাজ তো
হ্যাঁ, একা মানে আরো সেই বাকি শ্রাবন্তীর দল, বৈশাখীদের দল, ওরা রেডি হয়ে আসছে একা।
হ্যাঁ, ওর আগে তৈরি করতে হবে।
হ্যাঁ, তো যাই হোক, তাইলে এবছর তো যাই হোক পাইরাই গেল মোটামুটি সত্তর থেকে পঁচাত্তরটা নাচ, আর বিদেশ দিকে দশ দিন, দশ বারো দিন, তারপরে দিল্লি হলে এক মাস তিরিশ দিন, মোটামুটি সবে মিলে একশোর উপরেই চলে গেছে টোটাল।
হুম।
আশা আশা করছি।
হ্যাঁ, আশা করি যাবে কি একশোর উপরেই
হ্যাঁ হ্যাঁ, একশোর উপরেই তাহলে হয়ে গেছে।
হবে।
তাহলে পরের বছর, পরের বছরের জন্যে তৈরি কোনো নতুন জিনিস আসছে না? বাস এগুলোই থাকবে। ও নতুন জিনিস একটা দেখছি তো, একটা নতুন জিনিস তোমাদের আপডেট হয়ে গেছে।
হ্যাঁ, এটা দু হাজার পঁচিশ সালের নতুন তৈরি করা।
হ্যাঁ, মানে এই কালকে, কালকেতু নাচটা ওঠে না,
হুম, কালকে তো রাহুকে তো।
আর কালকেতু রাহুকেতু এটা নতুন আসছে। তো বলছি ওস্তাদ মালাবতী মাহাতোকে যদি কেউ বুক করতে চায় তাহলে কি করে বুক করবে?
ফোন করে
ফোন করে এখন ফোন
তো ফোন নম্বরটা বলে দাও, দর্শক আছে,
ফোন করে ঘর এসে।
ফোন নম্বরটা একটু বলে দাও।
স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা, যদি কেউ বুক করার থাকে তো নিচের দিকে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দিয়ে দেবো, তার ভিতরেও একটু নম্বরটা। বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী, বিদেশ ভ্রমণকারী মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ মালাবতী মাহাতো এবং অনুপমা মাহাতোকে যদি বুক করার থাকে তাহলে ওনাদের নাম্বার হচ্ছে seven double zero one nine six eight five two seven. এইটা হচ্ছে বুকিং নাম্বার। যদি আমি স্ক্রিপ্টও দিয়ে দেবো, হ্যাঁ, আর যদি বুকিং করার থাকে তাহলে বুকিং করবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তোমার হাসি মুখটা খুব সবাই এরকমই শিল্পী চায় যে হাসি হাসি দর্শক বন্ধুদের সাথে গান সাথে। তো চলুন, বিদেশ ভ্রমণকারী ওস্তাদ মালাবতী মাহাতো অনেক কিছু গল্প শোনালেন, গল্পগুলো খুব ভালো লাগলো। হ্যাঁ, আর আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। নমস্কার।
নমস্কার।